আজকে আমি আপনাদের শেয়ার করব আমাদের এই নদী এবং নদীর পাশে যে এই যে লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাট নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আর দেখেন দূরে আমাদের খুলনাগামী, খুলনা থেকে যে লঞ্চটি ছাড়ে সেই লঞ্চটি অলরেডি চলে আসছে। তো সাথেই থাকবেন, আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখেন এই যে জিও ব্যাগ দিয়ে নদীর পাশে স্লোপে দিয়ে দিচ্ছে যাতে এই অবদার ভাঙন না হয়। তো দেখেন আমি প্রায় কাছাকাছি চলে আসছি, আর লঞ্চও কিন্তু প্রায় খুবই কাছাকাছি। তো আমি আরও সামনে যেয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমরা একদম কাছে চলে আসছি। এই লঞ্চটা কিন্তু তিনতলা লঞ্চ, অনেক বড় লঞ্চ। তো লঞ্চের শব্দও কিন্তু অনেক বেশি। তো আসলে নৌভ্রমণ এবং লঞ্চে যাওয়ার আনন্দটাই আলাদা, অনেক ভালো লাগবে এবং পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো। তো আমি আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব।